আজকে আমাদের আলোচনায় নেপালের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। 2021 সালের আদমশুমারির প্রতিবেদনে বলা হয়েছে, হিন্দু ধর্ম হল নেপালের প্রধান ধর্ম, যা মোট জনসংখ্যার 81.19% নিয়ে গঠিত। 2,36,77,744 জন হিন্দু ধর্ম অনুসরণ করে। বৌদ্ধ ধর্ম 23,94,549 জন অনুসারী সহ দেশের দ্বিতীয় সর্বাধিক অনুসরণ করা ধর্ম, নেপালের জনসংখ্যার 8.2%। হিন্দু ধর্ম নেপালের প্রধান ধর্ম ও বৃহত্তম ধর্ম। 2006 সালে দেশটি তার রাজতন্ত্র অবসানের পর গণতন্ত্রের মাধ্যমে নিজেকে একটি ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে ঘোষণা করে। নেপালে ব্যবহৃত সরকারি ক্যালেন্ডারের মধ্যে একটি বিক্রম সংবত হল একটি সৌর হিন্দু ক্যালেন্ডার, যা মূলত উত্তর ভারতের একটি ধর্মীয় ক্যালেন্ডারের মতোই এবং এটি হিন্দু সময়ের এককের উপর ভিত্তি করে। নেপালের নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলির মধ্যে যারা হিন্দু ধর্ম দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত তারা হল বাহুন, ছেত্রী, ঠাকরি, থারু, মগর, পার্বত্য দলিত, মাধেসি, নেওয়ারি জনগণ। এদিকে প্রধান জাতিগোষ্ঠীর মধ্যে শেরপা, রাই, লিম্বু, গুরুং এবং তামাং সম্প্রদায়ের মধ্যে হিন্দু ধর্মের অনুসারী সংখ্যা সবচেয়ে কম।